প্রত্যেকটি মানুষকে আমার প্রণাম জানাই। আমার প্রণাম আপনারা গ্রহণ করুন। শুরুতেই আমি বলবো যে এই সামনের রাস্তাটি, যেটির সম্বন্ধে এখানকার বিধায়ক অশোক দিন্দা মহাশয় উল্লেখ করলেন, সেই রাস্তাটি উন্নয়নের প্রয়োজনে করতেই হবে। আমি সর্বরকমভাবে তার পাশে থাকার অঙ্গীকার করছি। একজন মিথ্যাবাদী জননেত্রী চিৎকার করে মিথ্যে কথা বলেন, সম্ভবত মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। তিনি, আমি শুনলাম, কথা দিয়েছিলেন যেখানে মৎস্য হাব হবে, কিন্তু তার প্রতিশ্রুতি, তিনি যেমন অন্য অনেক প্রতিশ্রুতি রাখেন না, রাখেননি, এই প্রতিশ্রুতিটিও রাখেননি। আমাদের কাজ হবে এই প্রতিশ্রুতি সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে আমাদের নতুন উদ্যমে লেগে পড়া, যাতে এখানে সত্যিই একটি মৎস্য হাব হয়। এ কাজ আমরা করব, এ কাজ আমরা করব। এই আসন্ন নির্বাচন, লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আমি এই বিরাট জনমণ্ডলীকে আহ্বান করব বিজেপিকে ভোট দিতে। ফলে কি হবে? ফলে বিজেপি জিতবে তমলুক আসনে। শুধু এই আসনে নয়, এবারে বিজেপি স্লোগান দিয়েছে এইবার 400 পার। সারা ভারতবর্ষ থেকে 400-রও বেশি আসন বিজেপি পাবেই। আর তা যদি হয়, আর আমরা পশ্চিমবঙ্গে অবশ্যই 25 বা তার বেশি আসন পাব, তা যদি হয় তাহলে এই দুর্বৃত্তদের সরকার, তৃণমূল সরকার, এরা এমনিতেই নিজেরা ভেঙে পড়ে যাবে। আমাদের কাছে খবর আসছে, আমাদের কাছে খবর আসছে যে এই তৃণমূল দলটি এর মধ্যেই ভেতরে ভেতরে ভেঙে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। এরা আর একটি সংগঠিত দল হিসেবে কাজ করে না। এরা এমনিতেই একটি দল ছিল না, এরা ছিল একটি যাত্রা দল, যে যাত্রা দলের প্রযোজনা ছিল মা মাটি মানুষ। এই সব ডায়ালগ দিয়ে আর কতদিন চলবে?
বেশি দিন চলল না। তারা কি করতে শুরু করলেন? চুরি, চামারি, তোলাবাজি, দালালি, কাটমানি, আরও যত রকমের অসৎ কাজ করা যায় সেই সব একের পর এক, একের পর এক। যারা প্রকৃত প্রার্থী চাকরির জন্যে, স্কুল শিক্ষকের চাকরির জন্যে, প্রাথমিকে, মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে, সেই প্রকৃত প্রার্থীদের বাদ দিয়ে দিলেন। পয়সা দিয়ে সেই চাকরিগুলো আপনারা বিক্রি করলেন অযোগ্য প্রার্থীদের। তাদেরকে যখন মামলার সময় আমি ধরে ফেললাম, তখন তারা আমার কোর্ট বয়কট করলেন, আমাকে সন্ত্রস্ত করার চেষ্টা করলেন। প্রকারান্তরে প্রকারান্তরে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে সন্ত্রস্ত করার চেষ্টা করলেন, কিন্তু কিছুই করতে পারলেন না। তাদের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আজকে জেলে গড়াগড়ি খাচ্ছেন। তিনি শিক্ষামন্ত্রী ছিলেন। এই শিক্ষামন্ত্রী এই মিথ্যাচারী রাজনৈতিক নেত্রীর অত্যন্ত অনুগত ছিলেন। তার ঘর থেকে, তার বান্ধবীর ঘর থেকে, ঠিক করে বলতে হলে বলতে হয় তার বান্ধবীর ঘর থেকে, তার বয়স 70 বছর, বান্ধবীর বয়স 32, তার বান্ধবীর ঘর থেকে 48 কোটি টাকা পাওয়া গেল। 1 টাকা 2 টাকা নয়, 48 টাকা নয়, 48,000 টাকা নয়, 48 লক্ষ টাকাও নয়, একেবারে 48 কোটি টাকা। আমরা এখানে যারা আসি, আমরা তো সারা জীবনে 48 লক্ষ টাকাই একসঙ্গে দেখব না। তিনি 48 কোটি টাকা কামিয়ে, আমি এটাকে উপার্জন বলবো না, কামিয়ে নিজের বান্ধবীর ঘরে রেখে দিয়েছিলেন। যখন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা ইডি তাকে জিজ্ঞাসা করতে শুরু করলেন, অর্থাৎ তার বান্ধবীকে জিজ্ঞাসা করতে শুরু করলেন, বান্ধবী বললেন যে এ টাকা আমার নয় এবং এই সোনার গয়না, অর্থাৎ 15 কেজি সোনার গয়না পাওয়া গিয়েছিল এবং সোনার বাট পাওয়া গিয়েছিল, এটাও আমার নয়। এই সব টাকা এবং সোনা পার্থবাবু এখানে উনি রেখে গেছেন। পার্থবাবুকে জিজ্ঞেস করা হলো, পার্থবাবু বললেন এ টাকা তো আমার বাড়ি থেকে পাওয়া যায়নি, এ টাকা আমার নয়। আপনি একবার ভাবুন, আপনারা একবার ভাবুন যে আমাদের পকেট থেকে যদি একটা 50 টাকার নোটও পড়ে যায়, আমরা রাস্তায় খুঁজতে খুঁজতে যাই কোথায় পড়লো, কোথায় পড়লো, কোথায় পড়লো।
48 কোটি টাকার, অথচ কোনো দাবিদার নেই। আপনারা ভাবতে পারেন যে 48 কোটি টাকার দাবি কেউ করছেন না, না করছেন পার্থ চ্যাটার্জির বান্ধবী, না করছেন পার্থ চ্যাটার্জি নিজে। কেন করছেন না? যিনি দাবি করবেন তার সঙ্গে সঙ্গে আবার হাত কড়া পড়বে যে আপনারা তাহলে এই টাকাটা কোত্থেকে পেলেন, কোত্থেকে পেয়েছেন সে তো আমরা জানি। এই টাকাটা তো চাকরি বিক্রির টাকা, বহু চাকরি বিক্রি করেছেন। যারা প্রকৃত প্রার্থী, যোগ্যতম প্রার্থী, তাদের বাদ দিয়েছেন, অযোগ্যদের বিক্রি করেছেন। একটা উদাহরণ শুনবেন? একদিন একটা মামলা শুনতে গিয়ে বুঝতে পারলাম যে রাত্রির বেলা স্কুল সার্ভিস কমিশনের সার্ভার রুম থেকে, অর্থাৎ যেখানে কম্পিউটার সংক্রান্ত জিনিসপত্র থাকে, সেখান থেকে আসল জিনিসটি হাওয়া করে দেওয়া হবে। উকিলরা এসে অভিযোগ করলেন। আমি তৎক্ষণাৎ সিআরপিকে নির্দেশ দিলাম যে এক্ষুনি আধ ঘন্টার মধ্যে স্কুল সার্ভিস কমিশনের অফিস ঘিরে ফেলতে হবে, যাতে আমি পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বিচারপতি হিসেবে সেই বাড়িতে কেউ ঢুকতে না পারেন। এই মামলা চলল রাত্রির 1টা অবধি, রাত্রির 1টা পর্যন্ত এই মামলা চলল। পরের দিন সকালবেলা আবার 10:30টায় কোর্ট বসলো। আমি মাত্র 3 জনকে ঢোকার অনুমতি দিলাম, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, তার সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর কাউকে দিইনি। আর সিবিআইকে বললাম, তোমরা গিয়ে ওই সার্ভার রুম থেকে যে মাদার বোর্ড আছে সেটা উদ্ধার করো। সিবিআই গেল, তল্লাশি চালালো, রেকর্ড নিল, কাগজপত্র, এবং ওই মাদার বোর্ডও নিল, নিয়ে সিজ করে চলে গেল। পরবর্তীকালে, এবার মন দিয়ে শুনুন হাস্যকর ব্যাপারটা, পরবর্তীকালে সিবিআই গাজিয়াবাদ থেকে আসল মাদার বোর্ডটা উদ্ধার করলো। সেখানে কি দেখা গেল জানেন? সেখানে দেখা গেল যে যারা প্রকৃত পরীক্ষার্থী, যারা প্রকৃত পাশ করেছে, তাদের নামগুলো প্যানেলে না দিয়ে বা ওয়েটিং লিস্টে না দিয়ে অযোগ্য প্রার্থীদের দেয়া হয়েছে। উদাহরণ কিরকম আমার চোখের সামনে এলো, সে উদাহরণ উকিলবাবুরা তুলে ধরলেন এবং ল্যাংড়া ছোড়া, সে নাকি কি একটা সর্বভারতীয় টারতীয় এসব বলা হয়। কোনোদিন কোনো আন্দোলন করে রাজনীতিতে আসেনি। কাকা বা পিসির কোলে দুধ খাচ্ছিল, হঠাৎ ওপর থেকে খসে পড়েছে, পড়ে বলে আমি নেতা। তারও আজে বাজে কথা শুরু হয়েছে, তার উদাহরণ দিচ্ছি। কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের একজন প্রার্থী কৃষ্ণনগরের, তাকে ফোনে জানিয়েছেন।
স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম। বন্দে মাতরম।
একটু চুপ করুন, আগের দিকে সাংবাদিকদেরকে জায়গা করে দিন, সাংবাদিকদের আর বাকিরা কর্মীদের বলবো, যারা স্বেচ্ছাসেবক আছো তাদের উদ্দেশ্যে বলবো যে তারা সাংবাদিকদের জায়গা করে বাকিরা।
যে কথা বলছিলাম, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জানিয়েছিলেন যে 3000 কোটি টাকা যেটা ইডি পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার করেছে, সেই টাকা আমি আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছি, পশ্চিমবঙ্গের গরিবদেরকে ফিরিয়ে দেব। তাদের পকেট কেটে এই টাকা চুরি করেছে তৃণমূল।
আমি একজন 23 বছর হাইকোর্টে প্র্যাকটিস করা আইনজীবী এবং প্রায় 6 বছর হাইকোর্টের বিচারপতি হিসেবে নরেন্দ্র মোদীকে শ্রদ্ধার সঙ্গে সমর্থন জানিয়ে বলেছিলাম যে এটা করা সম্ভব, এটা করা যায়, এটা করা উচিত। আর সেই চ্যাংড়া ছোড়া যে টাকা চুরি ছাড়া কিছুই করতে পারে না, সে মোদিজিকে জুমলাবাজ বলে গালি পেড়েছিল। আমি একটা সাক্ষাৎকারে দেখিয়ে দিয়েছিলাম যে তুমি চ্যাংড়া ছোড়া, তুমি ক খ গ ঘ শেখনি, কাকে ভাগ বলে তুমি জানো না, পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত তুমি জানো না, তার কত শতাংশ দরিদ্র তুমি জানো না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের সেই কৃষ্ণনগরের প্রার্থীকে কি বলেছেন তা তুমি জানো না, এবং কিভাবে এই টাকা ফেরত দেওয়া যায় সে সম্বন্ধেও তুমি কিচ্ছু জানো না। অথচ তুমি একটি এঁচড়ে পাকার মতো কথা বলে চলেছ নরেন্দ্র মোদী জুমলাবাজ। তুমি শেখো, রাজনীতিটা শেখো, সত্যি কথা বলতে শেখো, নীতি নির্ভর রাজনীতি করো। শুধু টাকা চুরি করব, গরু খাবো, কয়লা খাবো, অমুক খাবো তমুক খাবো, আর টাকা পাঠিয়ে দেবো থাইল্যান্ডে, টাকা পাঠিয়ে দেবো দুবাইয়ে, এটা রাজনীতি নয়। রাজনীতি হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, রাজনীতি হচ্ছে অসহায় মানুষের ক্রন্দন শোনা, তার চোখের জল মুছিয়ে দেওয়া। এই এঁচড়ে পাকাদের দল, এই দুর্বৃত্তদের দল, এই চোর ছেঁচড় তোলাবাজদের দল, এরা এসব কিছুই করে না। এরা চাকরি চুরি করেছে, শিক্ষামন্ত্রী জেলে। এরা খাদ্য চুরি করেছে, খাদ্যমন্ত্রী জেলে। শিক্ষামন্ত্রীর সহচর 9 জন আমলা জেলে, তাদের দালাল অন্তত 11 জন জেলে, সব গড়াগড়ি খাচ্ছেন। অনুব্রত মণ্ডল জেলে, আরো কতজন যাবেন সে কথা শুভেন্দুবাবু আপনাদেরকে বলবেন। একটা ছোট্ট ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করব, আর দীর্ঘায়িত করব না। সেটা হচ্ছে, আমি যখন ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলাম এই মাসখানেক আগে, তখন একজন খুব বড় কাগজের সাংবাদিক এসে আমায় জিজ্ঞেস করলেন যে আপনি কি করবেন, রাজনীতিতে জয়েন করলেন। বললাম আমাকে আমার দল যা নির্দেশ দেবে তাই করব। বললেন আর কি করবেন? বললাম আর ঘুরবো, মাঠে ঘাটে মানুষের পাশে যাব। এখানে তো শুধু বিচার ব্যবস্থায় ওপরে বসে থাকতাম, এখন মানুষের পাশে যেতে হবে, মানুষের প্রচুর অসহায়তা। এবার তিনি হেসে বললেন, তৃণমূল সম্বন্ধে স্যার আপনাকে আর কিছু করতে হবে না, ওকে শুভেন্দু অধিকারী একাই শেষ করে দিয়েছে।
এটা আমারও মনের কথা। সারা পশ্চিমবঙ্গ দৌড়ে আমাদের বিরোধী দলনেতা যেভাবে তৃণমূলকে দুর্মুষ করছেন, প্রতিদিন গুঁড়িয়ে দিচ্ছেন, মমতা ব্যানার্জি তার মানসিক ভারসাম্য হারিয়েছেন বলেই মনে হচ্ছে। তার নিকটজন, সে তো ভয়তে কাঁপছে, অশোক দিন্দা মশাই বলে গেছেন। আপনারা শুধু এইটুকু করুন যে আপনাদের চেনা পরিচিত যারা এই জেলার বাইরে বা অন্য রাজ্যে আছেন, তাদেরকে একটা ফোন করে বলুন যে এবারের ভোটটা বিজেপিকেই দিতে হবে এবং আপনারা বিজেপিতে থাকুন, বিজেপিকে জয়যুক্ত করুন এবং আপনাদের আত্মীয় বন্ধু স্বজন যারা আছেন, যে কথা বললাম, তাদের কাছে অন্তত একটা ফোন করে বার্তা দিন যে এবারে ইসকে বার 400 পার।